আসসালামু আলাইকুম। কারহাটের আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ কারহাটের আজকের ভিডিওতে আমরা আমাদের স্টুডেন্টসদেরকে নিয়ে কথা বলবো। কারহাটে সকল পর্যায়ের লোক এসে থাকে, হয়তো কেউ একটা কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, আবার অনেকে হচ্ছে প্রবাসী, বা অনেকে একদম মফস্বল থেকে এসছে আমাদের এখান থেকে একটা গাড়ি পারচেস করার জন্য। তো তাদের এই কাস্টমার এক্সপিরিয়েন্সটাকে স্মুথ করার জন্য, মধুর করার জন্য আমাদের এখানে একটা টিম কাজ করে থাকে আমাদের ফিল্ডে, যার মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে স্টুডেন্টস, যারা বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য ইউনিভার্সিটিগুলোতে অধ্যয়নরত আছে। তো তাদের এই কারহাটে কাজ করার ফলে কিভাবে তাদের ইন্টারপার্সোনাল স্কিল ডেভেলপ হয়েছে এবং কিভাবে এই কারহাটের এক্সপিরিয়েন্সটা তাদের পার্সোনাল লাইফে এবং স্টুডেন্ট লাইফে ইম্প্যাক্ট রাখছে, সেই জিনিসটা আজকে আমরা আমাদের যারা কারহাটের এমপ্লয়ি আছে, স্পেশালি যারা স্টুডেন্টস, তাদের মুখ থেকে শোনা আসবো। সো আমরা এখন তাদের মুখ থেকে শুনি।
আমি তন্ময় সাহা, পড়াশোনা করেছি তেজগাঁও বিশ্ববিদ্যালয় বিবিএ প্রফেশনালে।
আমি মোহাম্মদ আবরার হাসান, আমি কারেন্টলি ড্যাফোডিলে সিএসসি ডিপার্টমেন্টে পড়ছি।
আমি নাহিদুল ইসলাম প্রান্ত, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বিএসসি এনসিএসসিতে আছি।
কারহাটে কাজ করে প্রথম যেই স্কিলটা আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে যারা কাজ করছে ইমপ্রুভ হয়েছে, কমিউনিকেশন স্কিল। আপনি একটা মানুষের সাথে কথা বলছেন, নিজের অনুভূতিটা প্রকাশ করতে পারছেন। এর বাইরে যেটা আছে যে আপনি নেগোশিয়েটিং স্কিলটা আপনার বাড়ছে, আপনার হচ্ছে কি কনভিন্সিং স্কিলটা আপনার বাড়ছে, আপনি টিম ওয়ার্ক করছেন আরো 10 জন সেলসম্যানের সাথে, ডকুমেন্টেশন স্কিলটা আপনার বাড়ছে, যেহেতু আপনার এখানে যখন গাড়ি বেচা কেনা হচ্ছে সেখানে অনেক কিছু ডকুমেন্টেশনের প্রয়োজন হয়, তার গাড়ি সম্বন্ধে স্কিল তো বাড়ছে, এটা তো বলার প্রয়োজনই পড়ে না।
কারহাট আসলে আমার ফার্স্ট জব, তো বলতে গেলে সবকিছুই নতুন এক্সপিরিয়েন্স। দেখা যায় আমার কমিউনিকেশন স্কিলটা খুব ডেভেলপ হয়েছে এখানে। দেন একটা ডিল সম্পর্কে, একটা ডিল কিভাবে ক্লোজ করতে হয় এই বিষয়ে একটা স্কিল তৈরি হয়েছে আমার। ওভারঅল এইসব বিষয়ে বা সোশ্যাল ইন্টারাকশন মানুষের সাথে, এই জিনিসটা ডেভেলপ হয়েছে আমার।
কারহাটে মূলত আমি একাধিক সময় একাধিক মানুষের সাথে ফেস করতেছি, তো এক একজন মানুষ এক এক রকম থাকে, যার কারণে আমার এক একটা মানুষ এক এক ধরনের এক্সপিরিয়েন্স দেয়।
প্রথমত এটা যেহেতু পার্ট টাইম জব ছিল এবং অবশ্যই এটা আমার জন্য খুবই হেল্পফুল ছিল যে পড়াশোনার পাশাপাশি হচ্ছে গিয়ে এই জবটা চালিয়ে যাওয়া। কারণ যেহেতু শুক্রবার ছিল, শুক্রবার যেহেতু আমাদের ভার্সিটি স্কুল কলেজের ক্লাস সাধারণত বন্ধ থাকে, তো ওই হিসাবে ম্যানেজিং করে আমি খুব ভালো মতোই আমি এই পার্ট টাইম জবটা চালিয়ে যেতে পেরেছি। এবং আলহামদুলিল্লাহ আমি বর্তমানে একটা জায়গায় ফুল টাইম কর্পোরেট জব করছি। তারপরও কারহাটের মায়ায় কারহাটটা ছাড়া হয়নি, এখনো কারহাটের সাথে আছি। শুক্রবার সেই কারহাটে এখন আমার সময়টা দেওয়া হয়।
এটা আসলে কাজে লাগছে কিভাবে, দেখা যায় যে আমাদের এখানে 8:30টার দিকে আমাদের এসে পড়তে হয়, দেন রাত 8:30 পর্যন্ত। এই যে এই টাইমটা অনেক অ্যাক্টিভিটিস থাকে, এক এক টাইম এক এক অ্যাক্টিভিটিসের জন্য। তো দেখা যাচ্ছে কি এভাবে আমি আমার ভার্সিটি লাইফটাকে ইউটিলাইজ করতে পারছি যে আমি একটা পাঞ্চুয়ালেশনের মধ্যে আছি, যে এক এক টাইমে এক এক কাজ আমার করতেই হবে, এক টাইমের কাজ অন্য টাইমে করা যাচ্ছে না। তো লাইফটা একটু হলেও ট্র্যাকে এসে পড়তেছে।
কারহাটের কাছ থেকে আমি শুধু টাইম স্কিল বলতে গেলে কি, আগে আমি ঘুম থেকে উঠতাম 7টা বা 8টা, কিন্তু কারহাটের জবের দিন আমরা সকাল 5টার সময় আমার ঘুম থেকে উঠতে হয়, ফজর পড়া হয়। ইভেন আমার নামাজ টাইম টেবিল এভরিথিং is মানে এনাফ ফর মানে কারহাটে আসার জন্য।
কারহাটের একটা এক্সপিরিয়েন্স আমি শিখেছি যে মানুষকে জাজ করতে নেই। একজন মানুষ খুব সিম্পল ভাবে এসেও লাখ টাকা গাড়ি নিয়ে যেতে পারে। আবার অনেক সময় দেখা গেছে অনেকক্ষণ ধরে ঘুরেও দেখা গেছে যে অনেক লাখ টাকা গাড়ি দামাদামি করেও সে গাড়ি নেয়নি। তো মানুষকে তার আর পোশাক আশাক বা তার বাড়ি থেকে কখনোই জাজ করা উচিত না। সবাইকে সমান দৃষ্টিতে দেখেই মানুষকে সার্ভ করা উচিত। তাহলে এটাই হচ্ছে।
দেখা যায় যে অ্যাকচুয়ালি সবাই ভাবে যে গাড়ি মেইনলি যাদের বাড়ি গাড়ি আছে বা যাদের বাড়ি আছে, মেইনলি যারা ভালো ফিনান্সিয়াল অবস্থায় আছে তারাই ক্রয় করে। বাট ওভারঅল দেখতে গেলে যে নিম্ন মধ্যবিত্ত থেকে উচ্চ মধ্যবিত্ত, এমনি যারা একদম খুব সেফিসিয়েন্ট ভাবে চলতে পারে, সবাই গাড়ি ক্রয় করছে। কেউ পার্সোনাল ইউজের জন্য করছে, কেউ নিজের ব্যবসার খাতিরে করছে।
হ্যাঁ, কারহাট থেকে আমি এরকম একটা চ্যালেঞ্জেস ফেস করছি যে অ্যাগ্রেসিভ বা এরকম হায়ার সিচুয়েশনের সময় কিভাবে নিজেকে শান্ত রাখতে হয়, আমি কারহাট থেকে এটা শিখছি।
কর্পোরেট লাইফে অবশ্যই যখন কমিউনিকেশন স্কিল আমার ইমপ্রুভ ডেভেলপমেন্ট কমিউনিকেশন স্কিল দিয়ে আমি আমার কারেন্ট প্রফেশনাল লাইফে আগাচ্ছি। আর এছাড়া যখন কোনো জায়গায় অ্যাপ্লাই ট্যাপ্লাই করা হয়েছে, রিজিউমে যখন এক্সপিরিয়েন্স হিসেবে কার্ডের পার্ট টাইম জবটা দেখানো হয়েছে, সেখানে আলাদা করে আলাদা ভ্যালু করা হয়েছে, এই আর কি।
আমি হচ্ছে সিএসসি স্টুডেন্ট, তো আমি শুধু কোডিং বা সফটওয়্যার অ্যানালাইসিস হতে হবে এরকম কোনো কিছু না। আমার সিএসসি তে আবার সাথে সাথে কমিউনিকেশন স্কিলটা আমার খুব দরকার, যেটা আমি কারহাট থেকে অ্যাচিভ করছি।
এটা তো আমি শুরু থেকে বলছি যে কারহাটে কাজ করলে মানুষের কমিউনিকেশন স্কিলটা অনেক বাড়ে। আপনি খুব সুন্দরভাবে নিজের মনের ভাবটা আপনি মানুষের প্রতি প্রকাশ করতে পারছেন। এবং কারহাটে আমার যারা জুনিয়র সিনিয়র আছে সবার সাথে আমার খুবই প্রাণবন্ত একটা সম্পর্ক রয়েছে। আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করি এবং সেলার যেভাবে মানে একজন ক্রেতা যেভাবেই আসুক, সে আক্রমণাত্মক হোক বা নিরপেক্ষ হোক, তার সাথে আমরা সেভাবেই তার মতো করে তার মত ভাবটা চেষ্টা বুঝে আমরা কমিউনিকেশন করার ট্রাই করি। আমি মনে করি এইভাবে আমাদের কমিউনিকেশন স্কিলটা অনেক ডেভেলপ।
দেখা যাচ্ছে আমি এখানে যখন আসছিলাম তো ওভারঅল কাউকেই তো চিনি না, সবার সাথে পরিচিত হচ্ছি, সবার সাথে কথা বলছি। দেখা যায় একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট এখানে, সবাই ছোট ভাই বড় ভাই সবাই মিলে ঝিলে আছি আমরা। তো দেখা যায় যে একদিক দিয়ে মিলেমিশে কাজ করা, ইউনিটি দিয়ে কাজ করাটা, এটা খুব ইমপ্রুভ হয় এখানে।
কারহাটে 2019 সালে যখন আমি প্রথম জয়েন করেছি, তখন সবেমাত্র আমি কলেজের গন্ডি পেরিয়ে ভার্সিটিতে নতুন উঠেছি, একদম ফ্রেশার। সেই সময়টা থেকেই কারহাটের সঙ্গে আমার যাত্রা শুরু। দেখতে দেখতে ভার্সিটি লাইফ শেষ করে প্রফেশনাল কেরিয়ার চলছে এবং এই এতগুলো বছরে কারহাট থেকে অনেক কিছু শিখেছি। কমিউনিকেশন স্কিল ডেভেলপ হয়েছে, নেগোসিয়েশন স্কিল ডেভেলপ হয়েছে, যে কারো সামনে কিভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে হয় সেগুলো শিখেছি।
এর জন্য আমি কারহাটের প্রতি চিরকৃতজ্ঞ। এবং আমাদের এখানে যারা কাজ করছে তারা প্রত্যেকেই কিন্তু একটা প্রসেসের মাধ্যমে এখানে সিলেক্ট হয়ে থাকে। তাদের এখানে প্রথম অবস্থাতে 3 থেকে 4 মাস ট্রেনিং দেওয়া হয় যে একজন বায়ারের সঙ্গে কীভাবে কথা বলতে হবে, কিভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে হবে, তার অ্যাপিয়ারেন্সটা কীরকম হবে, কিভাবে গ্রিটিংস করতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু হাতে ধরে শেখানো হয়। এবং এখানে কর্পোরেট কালচারের পাশাপাশি আমাদের এই কারহাটের কালচারটা কিন্তু খুবই ফ্রেন্ডলি, যার কারণে স্টুডেন্টরা এখানে খুবই স্বাচ্ছন্দ্যে কাজ করে থাকে। সপ্তাহে শুধু একদিন শুক্রবার হওয়ার ক্ষেত্রে দেখা যায় এটা স্টাডি লাইফে কোনো ধরনের ইম্প্যাক্ট ফেলে না বা কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করে না, এবং এরই পাশাপাশি একটা ভালো রকম আর্নিং কিন্তু এখান থেকে চলে আসে। তো আজকের এই সেগমেন্টটা আমাদের স্টুডেন্টসদের প্রতি ডেডিকেটেড ছিল, যারা দিন রাত আমাদের এই ফিল্ডে আমাদের যারা কাস্টমার আছে, যারা বায়ার আছে, তাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে। কারহাটের পক্ষ থেকে আমাদের যে সকল স্টুডেন্টসরা আমাদের এখানে কাজ করছে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।